মকর রাশি মার্চ মাস দুই হাজার পঁচিশ সাল। মকর রাশির পুরুষ মহিলা আপনারা যারাই রয়েছেন, কোনো একটি কাজের উপরে, কর্মের উপরে বেশ করে পরবর্তী ভবিষ্যৎ গড়তে চাইছেন, বা আপনারা যারা কোনো একটি কর্মের মধ্যে যুক্ত রয়েছেন পরবর্তী ক্ষেত্রে সেই কাজের ভবিষ্যৎ হিসাবে নিজেকে দেখতে চাইছেন, পারদর্শী নিজেকে করতে চাইছেন, তাহলে এই মার্চ মাস আপনাদের জন্য যথেষ্ট ভালো সময় আসছে। এই মার্চ মাসে আমরা কিছু ঘটনা দেখতে পাব, মহাজাগতিক কিছু ঘটনা। কারণ আপনার তৃতীয় ঘরে রাহু গ্রহ অবস্থান করে আছে দীর্ঘদিন ধরে, শুক্র গ্রহ এখানে আছে এখন, এবং বুধ গ্রহ তো প্রবেশ করেই যাচ্ছে। এবং এই মার্চ মাসে পনেরো তারিখে রবি গ্রহ ঘর পরিবর্তন করবে, আর শনি গ্রহ মাসে উনত্রিশ তারিখে ঘর পরিবর্তন করবে। তাই এই যে তৃতীয় স্থানে অনেকগুলি গ্রহের কিন্তু সমাবেশ আমরা দেখতে পাচ্ছি। শেষ মুহূর্তে রাহু, ছায়াগ্রহ রাহুর কিন্তু কেরামতি আপনাদের জীবনে দেখাতেই পারে। তাই আপনারা যারা মনে করছেন কোনো কিছু ক্ষেত্রে নিজেকে সেই পর্যায়ে নিয়ে যেতে চাইবেন চাইছেন, তাহলে সময়টা যথেষ্ট ভালো। কারণ ছায়াগ্রহ রাহু একা একা যত না ভালো ফল দেয়, তার থেকে সহযোগী গ্রহ থাকলে সেই গ্রহকে ভর করে বা বেশ করে ফলের তারতম্য আরও কিন্তু দেখতে পাওয়া যায়, অর্থাৎ বৃদ্ধি পায়। তাই রাহু গ্রহ আপনার এই তৃতীয় স্থানে অবস্থান করে রয়েছে এবং সেটি দীর্ঘদিন ধরেই অবস্থান করে রয়েছে, এবং এটি হলো উপচয় স্থান, যার ফলে রাহু এই সমস্ত ঘরে অবস্থান করে থাকলে জ্যোতিষশাস্ত্র অনুসারে ভালো ফল দিয়ে থাকে। তাই মকর রাশির আপনারা যারাই রয়েছেন ভালো কিন্তু ফল পাচ্ছেন। এই রাহু গ্রহ, ছায়াগ্রহ রাহু আপনার তৃতীয় ঘরে অবস্থান করার ফলে এবং আর অন্যান্য গ্রহ যেহেতু অবস্থান করছে, তাই এই মাসে আপনাদের যোগাযোগ বৃদ্ধি যথেষ্ট হচ্ছে। যে কোনো কাজের মধ্যে যথেষ্ট এনার্জি আপনার থাকবে, বা যে কোনো কাজ আপনি প্রসারিত করতে চাইছেন সেই অনুসারে কাজটাকে প্রসারিত করতে পারবেন। কারণ রাহু, ছায়াগ্রহ রাহু এক মাধ্যম পেয়ে যাচ্ছে, অর্থাৎ অন্য গ্রহের সাপোর্ট পাচ্ছে। ধৈর্য যথেষ্ট আপনার মধ্যে থাকছে, যে কোনো কাজের আপনার মধ্যে ক্রিয়েটিভিটি সেটি কিন্তু প্রকাশিত হচ্ছে এবং সেটা অবশ্যই আপনার পরবর্তী ভবিষ্যৎ দিক থেকে যথেষ্ট ভালো সময় নিয়ে আসছে। এই যে মুহূর্তটা তৈরি হচ্ছে, কারণ এই যে পঞ্চমপতি দশমপতি শুক্র অবস্থান করে থাকবে, কোনো টার্গেটপূর্ণ উদ্দেশ্য কাজ সেটি আপনারা করতে পারছেন। সমস্ত চেষ্টায় আপনার সুদূর প্রসারী চিন্তাভাবনা নিয়ে অগ্রগতি রাখতে পারবেন। তাই আপনারা যারা ভাবছিলেন নতুন কিছু শুরু করবেন, সেটা অবশ্যই সময়টা পেয়ে গেলেন, কারণ শেষ মুহূর্তে ছায়াগ্রহ রাহুর কিছু না কিছু আপনাদের জীবনে ভালো শুভ ঘটনা নিয়ে আসছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে এই মাসে যেহেতু আপনার দ্বিতীয় ঘরে শনি গ্রহ তো অবস্থান করেই আছে, মাসের শেষে ঘর পরিবর্তন করবে, তবে এই দ্বিতীয় ঘরে রবি গ্রহ অবস্থান করে আছে। রবি একাধারে কিন্তু অষ্টমপতি, যার ফলে শরীর স্বাস্থ্যের দিক থেকে বড় ধরনের সমস্যা না হলেও আপনারা গরমজনিত খাদ্য থেকে একটু বিরত থাকবেন, অথবা চোখ দাঁত একটু সমস্যা হতে পারে। যারা আপনারা চল্লিশের কাছাকাছি বয়স রয়েছেন, চশমার প্রয়োজন হতে পারে বা পাওয়ারটা একটু বাড়াতে হতে পারে যারা একটু বয়স্ক রয়েছেন। পড়াশোনার দিক থেকে বলতে হলে যথেষ্ট ভালো সময়ের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন, কারণ সৃষ্টির সবথেকে মজবুত গ্রহ দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করে থাকছে। আর তৃতীয় ঘরে যেহেতু অধিপতি বৃহস্পতি গ্রহ, এখানে এই যে রাহু গ্রহ এবং অন্যান্য গ্রহের সমন্বয় হচ্ছে, যার ফলে যে কোনো ক্ষেত্রে অনুসন্ধানী আপনি থাকছেন, অর্থাৎ আপনার মধ্যে পড়াশোনার দিক থেকে আরও কিছু আয়ত্ত করার ভাবনা চিন্তা সেটা অবশ্যই থাকবে। ভালোবাসা অবশ্যই এই পঞ্চম ঘরে যেহেতু বৃহস্পতি গ্রহ অবস্থান করে রয়েছে, আপনাদের ভালোবাসা যথেষ্ট ভালো এবং সমস্যা হলে সেটা অবশ্যই আপনি বুঝিয়ে বলতে পারবেন, পার্টনারকে স্যাটিসফাই করতে পারবেন, আপনার দিকে আকর্ষণ তৈরি করতে পারবেন। যারা বিবাহিত রয়েছেন, আপনাদের পার্টনারের শরীর স্বাস্থ্য সমস্যা থাকলে একটু শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা মনের মধ্যে থাকবে। বিজনেস যারা করছেন, বিজনেস ক্ষেত্র খুব একটা খারাপ নয়। সবথেকে বড় বিষয় হলো এই মাসে যারা স্ব প্রফেশনালে নিজেকে দেখতে চাইছেন, অর্থাৎ আপনার মধ্যে যে শিল্পকলা আছে, ক্রিয়েটিভিটি আছে, সেটা লেখা লেখি হতে পারে, কোনো সোশ্যাল মিডিয়ায় যুক্ত থাকতে পারেন, কোনো হাতের কাজ হতে পারে, এই ধরনের কোনো রকম কর্মের মধ্যে বেশ করে নিজেকে কিছু করতে চাইছেন বা করছেন, তাহলে একটি বড় মুভমেন্ট পাচ্ছেন এই মাসে। কর্মের দিক থেকে বলতে হলে যথেষ্ট চেষ্টা আপনার মধ্যে থাকবে। যারা কোনো রকম ক্ষেত্রে এক্সট্রা আপনাদের নলেজ আছে, সেটা কম্পিউটার হতে পারে, সফটওয়্যার, হার্ডওয়্যার, কোনো কিছু রিপেয়ারিং ক্ষেত্রে হতে পারে, এই রকম ক্ষেত্রে যারা পড়াশোনা করেছেন সেই রকম কর্মের দিকে যথেষ্ট অগ্রগতি রাখতে পারছেন। এই ধরনের কর্ম যেখানে এক্সট্রা কিছু আপনার থাকতে হবে পড়াশোনার জেনারেল সঙ্গে সঙ্গে। শনি গ্রহ দীর্ঘদিন ধরেই অবস্থান করে আছে দ্বিতীয় স্থানে। আপনার চিন্তাভাবনা সেটা কিন্তু বাক্যের মধ্যে প্রকাশিত হবে। তবে এই মাসে পনেরো তারিখ পর্যন্ত অন্তত আপনারা যেটা মনের মধ্যে আসছে সেই কথা মুখের মধ্যে ব্যক্ত করার, যে ব্যক্ত করবেন সেটি অবশ্যই একটু কম ব্যক্ত করবেন, অর্থাৎ অপ্রিয় কথা অনেকে কিন্তু সহ্য হবে না, তাই সেখান থেকে বিরত থাকার চেষ্টা রাখবেন অন্তত মাসের পনেরো তারিখ পর্যন্ত। আর এই তৃতীয় স্থানে অনেকগুলি গ্রহের সমন্বয়, যেটি আমি বারংবার কিন্তু বলে আসছি, আপনাদের যোগাযোগ বৃদ্ধি, অনেক কাজ যেগুলো আগে হচ্ছিল না সেগুলো হচ্ছে এবং নিজেকে আরও প্রসারিত করতে পারবেন, আপনার নামের ব্যাপ্তি করতে পারবেন। তাই আপনারা এই রকম কোনো ধরনের কর্ম যদি করেন সেখানে অবশ্যই ভালো কিছু হতে চলেছে এবং নিজেকে সেই পর্যায়ে দেখতে চাইছেন পরবর্তী ভবিষ্যতে, সেটা আপনাদের জন্য যথেষ্ট ভালো সময় নিয়ে আসছে। আপনারা যারা বিবাহ করেছেন এবং দীর্ঘ দু একটি বৎসর হয়ে গিয়েছে, ভাবছেন পরিবার পরিকল্পনা অর্থাৎ সন্তান নেবেন, সময়টা যথেষ্ট ভালো। কারণ বৃহস্পতি গ্রহকে আপনারা পেয়ে যাচ্ছেন পঞ্চম স্থানে। শুধু এই মাসেই নয়, পরবর্তী ক্ষেত্রেও কিন্তু আপনারা সময় পাচ্ছেন। মানসিকতার পরিবর্তন আপনাদের অবশ্যই আসছে এবং একটি জিনিস আপনাদের যথেষ্ট আমরা দেখতে পাবো, সাদাকে সাদা এবং কালোকে কালো বলার প্রবণতা। অর্থাৎ এক তো মকর রাশি অধিপতি গ্রহ হলো শনি, এই রাশির মধ্যে কর্মকেন্দ্রিক মানসিকতা আমরা দেখতে পাই এবং এই রাশির মধ্যে সততা আমরা দেখতে পাই। তাই পঞ্চম ঘরে বৃহস্পতি অবস্থান করে রয়েছে, ভয়টা একটু কম থাকবে, যে কোনো বিষয়ে সত্যি কথা বলার প্রবণতা আপনার মধ্যে থাকবে এবং যে জিনিসটা আপনি মনে ভাববেন যে এই ক্ষেত্রে নিজেকে আপনি স্টাবলিশ করতে চাইছেন, সেটা মনের মধ্যে দৃঢ় আপনাদের মধ্যে জন্মাবে। সেই দৃঢ়তা নিয়ে আপনারা অগ্রগতি রাখবেন এবং যে কোনো ক্ষেত্রেই মনের মধ্যে কিছু বিষয়ে ভয় অবশ্য থাকবে, তবে সেই ভয়টাকে দূর করতে পারবেন। পরক্ষণে কিন্তু আপনার মধ্যে পজিটিভ চিন্তাভাবনা অবশ্যই থাকবে। তাই যেমন কর্মকেন্দ্রিক মানসিকতা নিয়ে আপনারা চলেন, যেহেতু মকর রাশি এবং মানসিকভাবে কোনো কিছু ক্ষেত্রে মনের মধ্যে দৃঢ়তা সেটা কিন্তু আসবে, যার ফলে সেই কাজের মধ্যে যথেষ্ট অগ্রগতি রাখবেন। এই যে ষষ্ঠ স্থানে মঙ্গল অবস্থান করে রয়েছে, মঙ্গল অবস্থান করার ফলে কিছুটা আপনারা বিবাহিত জীবনে যারা রয়েছেন পার্টনারের শরীর স্বাস্থ্যে কিছু সমস্যা সেটা দেখা দিতে পারে। পূর্বে যারা ঋণ নিয়েছেন চিন্তাগ্রস্ত থাকবেন, কিন্তু পরক্ষণে সেই চিন্তাটাকে সরিয়ে রাখতে পারবেন। পূর্বে যে কাজগুলো হচ্ছিল না আপনি বারংবার চেষ্টা রাখছিলেন, ভাগ্যস্থানে কেতু অবস্থান করে আছে, কোনো প্রথমবারই আপনি ব্যর্থ হয়েছেন, দ্বিতীয়বারও প্রয়াস করেছেন ব্যর্থ হয়েছেন এবং আপনার মধ্যে সেই মেন্টালিটি থাকবে বারংবার চেষ্টা করা। আর এই মাসে এই যে তৃতীয় স্থানে এতগুলি গ্রহের যে সমন্বয় হচ্ছে, যার ফলে বারংবার যে পূর্বে চেষ্টা রাখছিলেন এবারের চেষ্টা আপনার সফল হতে চলেছে এবং যে সফলতা আপনারা পাচ্ছেন, যতটুকু প্রয়াস করে আপনারা করছেন, নিজের মধ্যে যেমন আগ্রহ থাকছে তেমনি গ্রহ কিন্তু আপনাকে সাপোর্ট করছে। অর্থাৎ দেখুন, এই যে ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল, কিছু আপনার মধ্যে ভাগ্য দিক থেকে যেমন সহায়তা, চেষ্টা তো আপনাকে রাখতে হবে। তাই এই মাসে গ্রহের যে অবস্থান আপনাকে কিন্তু চেষ্টা করাবে, ছটাবে। সেই সমস্ত কাজের ক্ষেত্রে অভিজ্ঞতা নিতে দেখা যাবে। অর্থাৎ এই কাজের আরও পারদর্শিতা কিছু হতে গেলে অভিজ্ঞতা অবশ্যই নিতে হবে। সেটা যে কোনো ক্ষেত্র থেকে আপনি নেবেন, আপনার যিনি শেখান শিক্ষাগুরু হতে পারে বা অনলাইন ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে আপনি সেটি নেবেন, সেই ক্ষেত্রে আরও একটু পারদর্শিতা অর্জন করবেন।
যারা মকর রাশি রয়েছেন। যাই হোক, সময়টাকে অবশ্যই আপনারা কাজে লাগান, কারণ এতগুলি গ্রহের যে সমন্বয়, আপনি তৃতীয় স্থানে যে রাহু, এটা হচ্ছে উপচয় স্থান, জ্যোতিষশাস্ত্র অনুসারে ভালো ফল দিয়ে থাকে এখানে রাহু। তাই শেষ মুহূর্তে আর কয়েকটা মাস থাকবে দু হাজার পঁচিশ সালে, শেষ মুহূর্তে ছায়াগ্রহ রাহু যে অবস্থান করে রয়েছে, কতগুলি গ্রহে কিন্তু সাপোর্ট পাচ্ছেন। যেমন শুক্র গ্রহের সাপোর্ট, শুক্র এখানে যথেষ্ট উচ্চ, শুক্র গ্রহের সাপোর্ট পাচ্ছে এবং বুধ গ্রহের সাপোর্ট পাচ্ছে। এই শুক্র এবং বুধ গ্রহের সাপোর্ট পাওয়ার ফলে বিভিন্ন রকম বহুমুখী চিন্তাভাবনা আপনাদের মধ্যে আসবে। যারা কোনো রকম কিছু করছেন এর সাইডেও কিছু চিন্তাভাবনা মনের মধ্যে আসবে এবং আপনাদের যাহাই কিছু করতে দেখা যাবে অনেকটা টার্গেটপূর্ণ কিছু করতে দেখা যাবে। অর্থাৎ এই মুহূর্তে ফল না পেলেও পরবর্তী সুদূর প্রসারী আপনি কি স্টেবিলিটি চাইছেন, যে কোনো কর্মের উপরে বেশ করে পারদর্শিতা নিতে চাইছেন, তাহলে এই মাসটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ, এই মার্চ মাস দুই হাজার পঁচিশ। এই হলো আপনাদের মাসিক রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।